ছোট্ট সোনামণিরা, তোমরা দেখছো kids lesson. আজকে শিখবো বাংলা স্বরবর্ণ, সাথে শিখবো colour name. Sky blue, sky red, orange, navy blue, dark green, purple, brown, pink, yellow, light green, black colour. এবার শিখব স্বরবর্ণ। স্বরবর্ণের প্রথম বর্ণ স্বরে অ। স্বরে অতে অলি, স্বরে অতে অজগর। পরের বর্ণ স্বরে আ। স্বরে আতে আকাশ, স্বরে আতে আম। পরের বর্ণ হ্রস্ব ই। হ্রস্ব ইতে ইক্ষু, হ্রস্ব ইতে ইলিশ। পরের বর্ণ দীর্ঘ ই। দীর্ঘ ইতে ঈগল, দীর্ঘ ইতে ঈর্ষা। পরের বর্ণ হ্রস্ব উ। হ্রস্ব উতে উকিল, হ্রস্ব উতে উজান। পরের বর্ণ দীর্ঘ ঊ। দীর্ঘ ঊতে উষা, দীর্ঘ ঊতে পূর্ণলাভ। পরের বর্ণ ঋ। ঋতে ঋতু, ঋতে ঋণ। পরের বর্ণ এ। এতে একতারা, এতে একতা। পরের বর্ণ ঐ। ঐতে ঐক্য, ঐতে ঐশী। পরের বর্ণ ও। ওতে ওজন, ওতে ওল। পরের বর্ণ ঔ। ঔতে ঔষধ, ঔতে ঔষধালয়।